স্বপ্ন পূরণের আরো একটা প্রতিষ্ঠানে চলে আসলাম খুলনা বাইক বাইক শোরুমে। আর আজকে কিন্তু যেসব আপুরা কিন্তু স্কুটি বাইক খোঁজেন তাদের জন্য কিন্তু স্পেশাল হিরো প্লেজার বাইক আছে। তারপরে জিক্সারের মনোটন বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে কিন্তু একটা কথা বললে না হয়, Honda Hornet two point zero bike আছে, carburettor naked version, Pulsar N S version four bike আজকে এই ছোট্ট ভিডিওতে ইনশাআল্লাহ থাকবে। আর যারা কিনা চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আমাদের সানি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আজকে তো দেখলাম মোটামুটি বিভিন্ন ধরনের কোম্পানির বাইক আছে। দাম
জি, একদম সব ফ্রেশ কন্ডিশন লেটেস্ট মডেলের গাড়িগুলো আছে, বিশেষ করে চব্বিশ পঁচিশ সালের গাড়িগুলাই বেশি আছে।
আচ্ছা
হ্যাঁ, দামটা অন্য সময়ের মতো স্বাভাবিকই থাকবে, সবার আয়ত্তের ভিতরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, সবাইকে আর কি খুশি করার চেষ্টা করব।
আচ্ছা দামটা তুলনামূলক কেমন থাকবে আজকে ভিডিওতে? আচ্ছা ঠিক আছে। আজকে যেহেতু এই বাইকটা দেখতে পাচ্ছি পালসার এনএস, এই বাইকটা থেকে শুরু করে এটা কিন্তু এবিএস,
এবিএস, আপনার ডুয়েল চ্যানেল এবিএস, আপনার দুই হাজার বাইশের মডেল, আপনার পেপারস করা, পেপারস করা বলতে আপনার কাগজের টাকা জমা দেওয়া আছে ভাই। এখনো যে নিবে সে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ কিন্তু আছে,
কাগজের টাকার জন্য। আচ্ছা
খরচও কম, আবার প্রথম মালিক হতে পারবে।
প্রথম মালিক হতে পারবে। আর বাইকটা কিন্তু লুকিংটা কিন্তু জোস আর কি, সামনে থেকে আর কি এই দেখে
জি হ্যাঁ, মোটামুটি আর কি ও খুব মডিফাই সে করছে, টুকটাক অনেক কিছুই লাগানো আছে।
মডিফাই সব।
গাড়িটা আঠারো হাজার সামথিং চলছে, ওভারঅল ফ্রেশ আছে গাড়িটা, মোটামুটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, অথেন্টিক অবস্থায় আছে, মালিকের কাছ থেকে যে অবস্থায় পেয়েছি সে অবস্থায় আছে।
আচ্ছা আজকে প্রাইসটা কত কি থাকবে ভাই আজকে?
মাত্র ভাই আপনার এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা আপনার ডুয়েল চ্যানেল এবিএস এর এনএস।
অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা
ওভারঅল তো দেখাই যাচ্ছে যে গাড়িটা কি কন্ডিশনে আছে।
দেখাই দেওয়া যাচ্ছে। আসলে কিন্তু অবশ্যই কিন্তু কথা বলার সুযোগ আছে, একটা ভালো মানের সম্মান পাবেন আর কি।
জি
যেসব আপুরা কিন্তু হিরো প্লেজার বাইক গুলো খুঁজেন, স্কুটি বাইক, তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। এটা কিরকম কি অবস্থানে আছে ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার দুই হাজার তেইশের গাড়ি, আপনার এগারো হাজার সামথিং চলছে, গাড়িটা পুরো অথেন্টিক চলা। আপনি টায়ার কন্ডিশনটা একটু ভালোভাবে দেখাই দেন। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। দেখা যাচ্ছে যে নিবে সেই তার নামে আর কি কাগজ করে নিতে পারবেন, যে কোনো জেলা থেকে যে কোনো এলাকা থেকে যে কেউ নিতে পারবেন।
অন টেস্ট আছে,
এটা চাচ্ছি ভাই মাত্র আপনার পঁচানব্বই হাজার টাকা,
অনলি পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা
পঁচানব্বই হাজার টাকা চাচ্ছি, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। তারপরে পাশে দেখবো আমরা জিক্সারের মনোটন, এটা তো
জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন রানিং ফেল, আপনার খুলনা মেট্রো নাম্বার, ফার্স্ট মালিকেরই গাড়ি, একত্রিশ হাজার কিলোমিটার চলছে। এটা আস্কিং প্রাইস মাত্র ভাই আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা তারপরে আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। পাশে দেখবো আমরা হিরো থ্রিলার।
জি হ্যাঁ, থ্রিলার মনে করেন কম বাজেটে খুব ভালো একটা গাড়ি, এফআই ইঞ্জিন, আপনার এবিএস ব্রেকিং সিস্টেম, তাছাড়া আপনার প্রায় পনেরোটার মতো সেন্সর আছে গাড়িতে, যা এই দামে আর কোনো গাড়ি পাবেন না।
আচ্ছা,
একশো ষাট সিসি গাড়ি ভাই, দুই বছরের কাগজ করা আছে, খুলনার নাম্বার, এফআই ইঞ্জিন এবিএস। এটা চলছে আপনার বিয়াল্লিশ হাজার কিলোমিটার, যা আছে পুরো অথেন্টিক, আপনার ফার্স্ট মালিকের গাড়ি। এটা চাচ্ছি ভাই মাত্র আপনার এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা, F I engine, A B S brake,
অনলি এক লক্ষ বিশ হাজার, A B S brake. আচ্ছা,
যা আছে পুরো অথেন্টিক ভাই।
ফুললি অথেন্টিক আছে। এই পাশাপাশি কিন্তু আমরা কার্বোরেটরের নেকেড ভার্সন এই বাইকটা দেখবো আমরা। এটা কিরকম কি অবস্থান আছে ভাই?
এটা আপনার দুই হাজার বাইশের গাড়ি ভাই, দুই হাজার বাইশের গাড়ি, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন আপডেট অবস্থায় আছে। গাড়িটা আপনার চলছে প্রায় ষোলো হাজার, প্রায় ষোলো হাজার কিলোমিটার চলছে, পেপারস কমপ্লিট, ফার্স্ট মালিকের গাড়ি।
ষোলো হাজার,
এটা চাচ্ছি ভাই আপনার এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
অনলি এক লক্ষ আশি হাজার টাকা।
নিলে অবশ্যই কথা বলার সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে।
এই পাশাপাশি কিন্তু আছে Honda Hornet two point zero,
Hornet two point zero দুই হাজার পঁচিশের গাড়ি ভাই, দুই বছরের কাগজ, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। গাড়িটা চলছে মাত্র দশ হাজার সামথিং।
দশ হাজার সামথিং বাইকটা রান করছে। আচ্ছা, কত কি থাকবো ভাই প্রাইসটা?
এটা আস্কিং প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আসলে আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে।
ভার্সন টু দেখবো মানে ব্ল্যাক কালারের বর্তমানে চাহিদা।
একদম নতুন গাড়ি ভাই, একদম নতুন গাড়ি, এখনো আপনার তিনটা ফ্রি সার্ভিস আছে, মাত্র পাঁচ হাজার দুইশো কিলোমিটার চলছে, অনটেস্ট অবস্থায় আছে। দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কেউ নিতে পারবে, তার এলাকার নাম্বার করতে পারবে।
কত কি দিবেন ভাই দামটা আজকে?
দাম চাচ্ছি আপনার মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, নিলে কিছু সম্মানে রাখা যাবে।
আর নিলে কিছুটা সম্মান করা হবে। পাশে দেখবো জিক্সার এসএফ,
জিক্সার এসএফ দুই হাজার বাইশের মডেল, দশ বছরের পেপারস ভাই, বত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
দশ বছরের পেপারস করা,
গাড়িটা চলছে বিয়াল্লিশ হাজার কিলোমিটার ভাই,
দেখে কিন্তু মনে হবে না ভাই বিয়াল্লিশ কিলোমিটার রান করছে।
একদম সুপার কন্ডিশনে আছে। ফার্স্ট মালিকের কাছ থেকেই সরাসরি নিয়েছি, এবং যে নিতে চাই তার সাথে দেখা, সে যদি চায় আর কি, ফার্স্ট মালিকের সাথে কথা বলাই দিতে পারবো। পুরো অথেন্টিক অবস্থায় আছে, কোথাও কোনো টাচ আপ বা রঙের কোনো ছোঁয়া নেই ভাই, খুব যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে।
কোনো না, শৌখিন ভাবে ইউজ করা হয়েছে, খুব যত্ন সহকারে।
নতুন টায়ার লাগানো, দুইটাই আপনার একদম নতুন টায়ার। আর তাছাড়া তো প্লাস পয়েন্ট তো আছে, দশ বছরের কাগজ, এবং কি গাড়িটা যে ট্রায়াল না দিবে সে বুঝতে পারবে না আসলে গাড়িটা কতটা ফ্রেশ অবস্থায় আছে।
আস্কিং প্রাইস কত কি থাকবো ভাই এটা?
এটা চাচ্ছি ভাই আপনার এক লক্ষ আটানব্বই হাজার টাকা ভাই,
এক লক্ষ আটানব্বই হাজার টাকা। আসলে কিন্তু অবশ্যই সুযোগ আছে কথা বলার।
কথা বলার সুযোগ আছে।
Pulsar N one six,
sixty, এটাও ভাই একদম নতুন কন্ডিশনের, পাঁচ হাজার সামথিং চলছে। এখনো পিছনের টায়ারও আপনার এখনো নতুন টায়ারের যে দাগটা সেটাও আছে, দুই বছরের কাগজ করা, আপনার পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত। গাড়িটা পাঁচ হাজার সামথিং চলছে, একদম সুপার কন্ডিশনে আছে। যারা দেখা যাচ্ছে একটু নতুন ধরনের বাইক খুঁজতেছেন, তারা অবশ্যই দেখতে পারেন আর কি।
দেখা যায় এই বাইকটা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল কিন্তু খুলনার ভিতর কোনো শোরুমে কিন্তু আমার জানা মতে নাই। যাদের স্পেশাল ভাবে লাগবে তারা কিন্তু খুলনা second hand bike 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 শোরুমে ইনশাল্লাহ চলে আসলে কিন্তু পেয়ে যাবেন।
জি,
পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা F Z S version four.
Version four, এটাও ভাই একদম মাত্র আপনার চার মাস বয়স, এটাও পাঁচ হাজার সামথিং চলছে, এখনো ফ্রি সার্ভিস আছে। হয়তো বা দুইটা করাইছো নি, বাকিগুলো এখনো শোরুম থেকে পাবে যে নেবে, অনটেস্ট অবস্থায় আছে। দেখা যাচ্ছে যে নেবে সে একবারেই তার নামে পেপারস করতে পারবেন।
আচ্ছা, এটা রান করছে কিরকম কি ভাই?
এটা পাঁচ হাজার সামথিং চলছে, একদম অথেন্টিক ভাই।
পাঁচ। আচ্ছা, একবারে অথেন্টিক। দামটা কত কি থাকবো ভাই আজকে ভিডিওতে?
এটা আস্কিং প্রাইস ভাই আপনার মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, তারপরে পাশে কিন্তু একটা আছে কেটিএম।
জি, কেটিএম, এটাও খুব রেয়ার মডেল আর কি, খুলনা শহরে অন্য কোনো শোরুমে আছে কিনা সেটাও হয়তো বা আমার জানা মতে নাই। আহ যাই হোক, এটাও আপনার দুই হাজার চব্বিশ সালের গাড়ি, চব্বিশ হাজার কিলোমিটার চলছে, ফার্স্ট মালিকেরই গাড়ি, এক হাতে ব্যবহার করা হয়েছে, ইঞ্জিন ফুল আনটাচড।
এটা লুকিংটা কিন্তু আসলে কিন্তু সুন্দর লাগে, একটা আনকমন লুকিং, মানে কোনো সাথে মিল খায় না গাড়িটা, আনকমন গাড়ি।
জি, এটা গাড়িটাও ভাই আপনার আনকমন গাড়ি, ডিজাইনটা অ্যাভেলেবেল সব জায়গায় সবসময় পাবেনও না।
হ্যাঁ, এটা কিরকম কি আছে ভাই?
এটা আস্কিং প্রাইস ভাই আপনার মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা ভাই,
দুই লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
পাশে কিন্তু বাইক দেখবো হিরো থ্রিলার
হিরো থ্রিলার, এটাও দুই হাজার পঁচিশের গাড়ি ভাই, ছয় হাজার সামথিং চলছে, এখনো ফ্রি সার্ভিস বাকি আছে, দুই বছরের পেপারস কমপ্লিট, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
দুই হাজার পঁচিশ। এটা কিন্তু টায়ারে কিন্তু এখন আপনার যে রেড মার্ক যেটা তা কিন্তু স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে, একবার মাত্র ছয় হাজার কিলোমিটার।
জি ভাই, প্রত্যেকটা আপনার নতুন যে কয়টা গাড়ি আছে প্রত্যেকটারই আপনার সার্ভিস বই আছে।
হ্যাঁ,
সার্ভিস বই থাকলে আপনি অনুমান করতে পারতেছেন না, একদম শিওর দেখতে পাচ্ছেন যে আসলে কত কিলো রান করছে।
কত কিলো রান করছে। আচ্ছা, কত কি থাকবো ভাই?
এটা আস্কিং প্রাইস আপনার এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই,
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আসলে কিন্তু অবশ্যই একটা ভালো মানের সম্মান করার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
পাশে দেখবো জিক্সার নেকেড ভার্সন
যে দুইটাই আপনার F I A B S, black blue দুইটাই আছে, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল, দুইটাই দুই বছর করে কাগজ করা আছে, দুইটাই আপনার সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
F I A B S. আচ্ছা, দুইটাকে খুলনা নাম্বার করা ভাই?
জি, দুইটাই খুলনা মেট্রো নাম্বার, দুইটাই একদম খুলনা শহরের গাড়ি আর কি।
সরে গেছে। আচ্ছা, ব্লুটা কত দাম দিচ্ছেন ভাই?
এটার বিষয়ে আপনার ভিডিওর একদম লাস্ট পর্যায়ে আমি একটা মানে একদম ফিক্সড প্রাইস বলে দেবো, সেটা আপনার আকর্ষণ হিসেবে। এটা চাচ্ছি ভাই আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা, অবশ্যই নিলে কিছু কম রাখা যাবে।
এটা কি ব্লুটা বললেন নাকি ব্ল্যাকটা?
না, এটা ব্ল্যাকটা, ব্ল্যাকটা জি, এটা হচ্ছে চব্বিশের মডেল, আপনার এই দুই মাস হয়েছে আপনার কাগজ করছে, আপনার পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
ব্ল্যাকটা হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
গাড়িটা চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
আচ্ছা, এটা দামটা কত কি থাকবো ভাই আজকে? দুই লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার, নিলে কিছু কম হবে।
এটা যে দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছি, নিলে কিছু কম রাখা যাবে।
পাশাপাশি ব্লুটা কত কি দিবেন ভাই?
ব্লুটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল ভাই, এটাও সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, গাড়িটা প্রায় পঁচিশ হাজার কিলোমিটার চলছে।
বাইশের মডেল,
এটা মানে কোনো আস্কিং না, এটা আপনার যেহেতু একদম ভিডিও শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, সুতরাং ফিক্সড প্রাইস আমি বলে দিব যে F I A B S, F I A B S দুই হাজার বাইশের মডেল।
একবারে ফিক্স যে ওইটাই বলে দেন ভাই। F I A B S
আপনার গাড়িটা কিন্তু পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির পিছনে মোবিল চেঞ্জ করা বাদে দুই পয়সার কোনো খরচ নাই। তো এটা একদম আর কি শুধুমাত্র আপনার ভিডিওর জন্য একদম রাখা যাবে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, blue colour Gixxer F I A B S A B S
F I A B S, F I A B S এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই।
বিরানব্বই হাজার টাকা। আর সব আজকে ভিডিওটা কিন্তু
আর তাছাড়া মনে করেন যে আরো কিছু গাড়ি আছে, আমি মডেলগুলো বলে দিই।
হ্যাঁ
আমাদের কাছে ইয়ামা ফেজার আছে যেটা ওয়াশে চলতেছে, টিভিএস রাইডার আছে one twenty five yellow colour, যেটা আস্কিং প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, পেপারস কমপ্লিট। ফেজার আছে আপনার পেপারস আপডেট অবস্থায় আছে, রেড কালার, সেটাও দেখা যাচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকার মতো আশেপাশে পড়বে। তো দেখা যাচ্ছে এটা আমি এখন দেখাইতে পারি না, যার কারণে আর কি ভিউয়ারদের উপলক্ষে আমি বলে দিলাম আর কি ডিটেলস।
বলে দিলাম। আচ্ছা, ওকে। সব আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।